হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের বিষয়টা হচ্ছে নারী বশীকরণ, অর্থাৎ মেয়ে বশীকরণ হতে পারে, স্ত্রী বশীকরণ হতে পারে, যে কোনো প্রকার নারী বশীকরণ আপনি বশ করতে পারবেন নিজের। এটা একটা তন্ত্রক্রিয়া এবং তন্ত্রক্রিয়া কখনো বিফল হয় না। তবে এগুলা অনেক সেন্সিটিভ হয়, অনেক শর্তাবলী দেওয়া থাকে, অনেক কিছু বলা থাকে। এগুলো মেনটেন করে যদি কাজ একবার করেন তো একবার করলেই এনাফ, আর সেকেন্ড কিচ্ছু করা লাগবে না। ভিডিওটা না টেনে সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, বুঝেন, তারপরে চাইলে কাজ করতে পারেন। ব্যক্তিগত যদি কোনো কাজ থাকে বান জাদুটনা বিষয়ক, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে বা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো আপনারা অনেকে নাম্বার চান, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিই, এরপরেও নাম্বার কেন চান আমি বুঝি না, আমি স্ক্রিনে তো নাম্বার দিছি। তো যাই হোক, এটা শুধুমাত্র অগ্রহায়ণ মাসে হবে, ঠিক আছে? আর অগ্রহায়ণ মাসে অমাবস্যা পূর্ণিমা যখন হয় তখন আপনি পূর্ণিমা তিথিটা সঙ্গে মানে দেখে রাখবেন। যেদিন পূর্ণিমা তিথি, মানে যেমন ধরেন আজকে রাতে পূর্ণিমা, ওই দিন বিকেলে বা সন্ধ্যার আগে আপনি যে অপামর্গের মূল মানে শিকড় তুলে আনবেন। অপামর্গ সাধারণত দশকর্মার দোকানে যদি বলেন বা কাউ বৃদ্ধ যারা চিনে, গাছ যারা চিনে, তো তারা অপামর্গর আপনি গাছ দেখিয়ে দিবে, আপনি ওই গাছের জাস্ট মূলটা বা শিকড়টা তুলে আনবেন। এবং সেই শিকড় ওই দিন এনে যদি আপনি কোনোভাবে বেটেই খাওয়াতে হবে, কারণ মানে আস্তটা তো আর কেউ খাবে না, তো বেটে যদি কাউকে, কোনো মহিলাকে যদি আপনি খাওয়াতে পারেন, এবং তার আগে প্রথমত গুরুমন্ত্র জপ করবেন এবং যেই মহিলার নামে আপনি খাওয়াবেন তাকে তার নাম মনে মনে পড়ে নেবেন বা বলে নেবেন একবার। তারপর সেই অপামর্গের শিকড় যদি কোনো নারীকে যদি খাওয়াতে পারেন তাহলে 1000% গ্যারান্টি বা আপনি কনফার্ম থাকেন ওই দিনই ওই মহিলা কিন্তু বশীভূত হবে এবং এটা সারা জীবন স্থায়ী থাকবে। মানে একবার যদি মানুষের পেটের ভিতরে যদি কোনো কিছু খাদ্যদ্রব্য খায় যদি বশীকরণ করা যায়, ওটা কাটানো অনেক টাফ, এক প্রকার কাটেই না, কিন্তু কাটলেও অনেক টাফ হয়ে যায়, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর গুরুমন্ত্র আপনারা কোথায় পাবেন, গুরুমন্ত্রের জন্য অবশ্যই আমাকে এই মুহূর্তে নক করতে পারেন, আমি গুরুমন্ত্র দিতে পারবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।